রাজ্য জুড়ে যখন SIR নিয়ে উদ্বেগ ও আতঙ্ক ছড়িয়েছে, তখন সম্পূর্ণ ভিন্ন চিত্র দেখা গেল কোচবিহারের সাবেক ছিটমহল এলাকায়। এলাকার বাসিন্দারা বরং SIR কে স্বাগত জানিয়েছেন বলেই জানা গিয়েছে। দু হাজার পনেরো সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঐতিহাসিক চুক্তির পর ছিটমহলের বিনিময়ে দুশো একটি পরিবারের নশো একুশ জনকে ভারতে আনা হয়। তাদের জন্য কোচবিহার জেলার হলদিবাড়ি, মেখলিগঞ্জ ও দিনহাটায় তিনটি সেটেলমেন্ট ক্যাম্প তৈরি হয়। হলদিবাড়ি ব্লকের উত্তর বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের মধ্যে কাশিয়াবাড়ি তেঁতুলতলায় তৈরি হয় অন্যতম ক্যাম্প, যেখানে দু হাজার পনেরো সালে আসে ছিয়ানব্বইটি পরিবার। বর্তমানে এই ক্যাম্পে প্রায় ছশোরও বেশি মানুষ বসবাস করছেন। SIR নিয়ে রাজ্যের বহু প্রান্তে যেখানে মানুষ আতঙ্কে, সেখানে এই ক্যাম্পের বাসিন্দারা একদম নিশ্চিন্ত। তাদের কথায়, সরকার আমাদের জামাই বরণ করে এনেছে, আসার পর থেকে আমরা প্রতিটি ভোটে অংশ নিচ্ছি, তাই আমরা চাই SIR দ্রুত কার্যকর হোক। অর্থাৎ যেখানে SIR কে কেন্দ্র করে আতঙ্ক বাড়ছে, সেখানে সাবেক ছিটমহলবাসীদের কাছে এটি আশ্বাস ও নিরাপত্তার প্রতীক।
না, আমাদের কোনো টেনশন নেই।
কিরকম?
কারণ আমাদের এই জন্য টেনশন নেই, কারণ আমরা তো এই দেশের নাগরিক। আমাদের তো আমাদের যতই আধার কার্ড ভোটার কার্ড পরে করে দেওয়ার পর দিলে কী হবে, তথাপিও তো আমাদের যখন জমিটা আমরা বেচা বিক্রি লেনদেন করতো তখন তো আমাদের হলদিবাড়িতে রেজিস্ট্রি হতো। এই নিয়ে তো আমাদের টেনশন করার কোনো কথা হয় না। বেড়াকাটা পার হয়েছে বেশি যারা রোহিঙ্গা মুসলিম আসে তাদেরকে যারা সহযোগিতা করে হ্যাঁ ভোটের জন্য, তারা ওসব টেনশন করে, তারা সব ভুলভাল বুঝে বেড়াচ্ছে। আমরা ও নিয়ে আমি একবার নিশ্চিতভাবে আছি, টেনশনও করি না। আমরাও চাই ওটা হওয়ার দরকার, না হলে ভবিষ্যতে যে আমাদের এটা হলে পরে অনেক অনুপ্রবেশকারী আছে, তাদেরকে তাড়াইলে আমাদের সুখ শান্তি হবে।
ওইটা হইলে কি হবে?
আমরা যারা ভারতের নাগরিক আমাদের অনেক লাভ হচ্ছে, আমাদের কর্মস্থানের সুবিধা হবে। আর ওরা তো আস্তে আস্তে এখানে দখল করেছে, ওরা বেশি দূরে যখন না যাইতে পারলো ওদের অত্যাচারে আমাদেরকে ওদিকে দূর অনেক দূরে যাইতে হচ্ছে। তার নাহলে এই ভবিষ্যতের জন্য তো অনেক বিপদ। আর যারা সমর্থন করেছে তারা ওসবে জড়িত আছে, ওসব গুরুত্বপূর্ণ জড়িত আছে, ওদেরও বিচার করা উচিত।
আপনাদের ভোটার কার্ড, রেশন কার্ড আছে এবং আপনারা ভোট টোট দিচ্ছেন?
হ্যাঁ, সবই আছে। হ্যাঁ দিছি তো, আসিয়ে বোধ ছয় মাস পর ভোট হল নাকি, তখনই ভোট দিয়ে দিছি। আমার কোনো আতঙ্ক নাই।
কেন?
আমার তা সব জিনিস সরকার নিয়ে আসছে, আমার আতঙ্কটা কোন জায়গা থাকবে? ওটা বাইটারি দিছে, ওইভাবে আসি। এইটা করা ভালো।
কেন?
এইটা করলে মনে করো অবৈধ লোক দিলে অত্যাচার করে বেড়ায়, এইলা যদি না থাকে তাহলে আমরা শান্তিতে থাকতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি থাকে তাহলে দিলে অত্যাচার করে বেড়াবে, অনেক সময় অনেক অনেক কাজ দুর্ঘটনা ঘটায়। দুর্ঘটনা না করে ওইটা ভালো হবে আরো।
আতঙ্ক নাই আমরা।
আতঙ্ক নাই কেন?
না, কেন আতঙ্ক থাকবো? আমার তো আছে তো ডকুমেন্ট, আমার প্রমাণ দিবে ওইলাই।
তাহলে ভয় কাদের?
হ্যাঁ, ভয় ওই তো যারা কোন বলে বাংলাদেশে আসবে, ওদের কোনো ডকুমেন্ট নাই, ওদের ভয় হবে।